জগন্নাথ। তো বন্ধুরা, এটা হচ্ছে রথের পিছনটা, দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে, দেখো একদম রথ। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে আষাঢ় মাসের বারো তারিখ আর ইংরেজির সাতাশ তারিখ। আর আজকে হচ্ছে রথযাত্রা, মানে আজকে রথটা কিন্তু রথের দড়ি টানতে টানতে এখন আসছে কিন্তু রাজগ্রামে, লালবাজার থেকে, বাঁকুড়া লালবাজার থেকে। আর এখন আছি দেখতে পাচ্ছ রাজগ্রামের ব্রিজে। আর একটু আগে কিন্তু জোর বৃষ্টি নামিয়েছিল, মানে এত বৃষ্টি হচ্ছিল মানে বলে তোমাদেরকে বোঝানো যাবে না। এখন কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে মেঘ, মানে মেঘটা করে আছে কিন্তু বৃষ্টি হয়নি। আর এখন রথ কিন্তু আসছে দেখতে পাচ্ছ লোকপুরে, মানে রথটা কিন্তু চলে এসছে লোকপুরে। এখন কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু এই রাজগ্রামের ব্রিজ হয়ে যাবে রাজগ্রামে, যেখানে মাসি বাড়িতে রথটা থাকে। এবং সেই সাত দিন পর কিন্তু চলে যাবে আরও লালবাজারে। আর সেইটা দেখানোর জন্যই চলে এসেছি আমি এখন এই রাজগ্রামের ব্রিজে, এবং আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ অনেক মানুষজনের কিন্তু ভিড় হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু মানুষজন আসছে, মানে এখন জল ছাড়িয়েছে তার কারণে কিন্তু এখন সবাই আসছে ছাতা নিয়ে এবং হাঁটতে হাঁটতে আসছে রথ দেখার জন্য। মানে ভাই অনেক মানুষজন আসছে রথ দেখার জন্য। আর একটু পরেই কিন্তু রথটা আসবে, এই রাজগ্রামের ব্রিজে হয়ে যাবে এইদিকে রাজগ্রামের ভিতর দিকে, মানে যেখানে রথটা থাকে তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে। তো রথটা আসুক, তারপর কথা হচ্ছে এবং দেখাচ্ছি তোমাদেরকে রথটা। কত মানুষজন আসছে একবার দেখো রথ দেখার জন্য। আস্তে আস্তে কিন্তু ভিড় আরও বাড়ছে, মানে বৃষ্টি ছাড়িয়ে গেছে তার কারণে দেখতে পাচ্ছ কত মানুষজন আসছে একবার দেখো। ব্রিজে কিন্তু মানুষজনে ভর্তি হয়ে যাবে আর কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছ। এই যে তো রথটা আসুক, তারপর কথা হচ্ছে বা দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ কত ভিড় হচ্ছে, দেখো একবার। এই যে ওই সাইড থেকে এখন কিন্তু অনেক মানুষজন আসছে। আর এখন কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ ছাতা নিয়ে আছি, মানে যখন সময় বৃষ্টি নামিয়ে দিতে পারে। মেঘের অবস্থা খুবই খারাপ, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখন। তো চলো রথটা আসুক, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছে রথ কিন্তু রাজগ্রামের ব্রিজের কাছে। এরপর উঠবে রথ রাজগ্রামের ব্রিজের উপরে। চলো তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় একবার দেখো। চলো তোমার একদম কাছে যেয়ে পরে দেখাই তোমাদেরকে। তো চলো এখন উঠছে রথ কিন্তু রাজগ্রামের ব্রিজের উপরে, আর কত মানুষের ভিড় একবার দেখাই তোমাদেরকে। চলো সামনে গিয়ে। এই যে রথ কিন্তু রাজগ্রামের ব্রিজের উপর দিয়ে যাচ্ছে এখন, এই যে দেখতে পাচ্ছ কত মানুষ ভাই দেখতে পাচ্ছ নাচ করতে করতে আসছে। এই যে প্রথমে যাচ্ছে একটা ডিজি, আর এই যে
পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ, তাই পাতিয়াছে নাম জীবের কারণ।
কত মানুষের ভিড় একবার দেখো বন্ধুরা, কত মানুষের ভিড়টা হয়েছে একবার দেখো তোমরা। এরপর আসছে রথটা, এরপর কিন্তু আসছে রথটা, দেখতে পাচ্ছ পুরো লাইট দিয়ে খুবই সুন্দর সাজিয়েছে। আর কত মানুষের ভিড় একবার দেখো তোমরা। লোকপুর থেকে আসার সময় যে বাঁকটা আছে রাজগ্রাম ব্রিজে ব্রিজে ওঠার আগে ওইখানটা একটু দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু আসছে দেখতে পাচ্ছ। এরপর এই যে সামনেটা দেখতে পাচ্ছ এরকম ঝেঁটিয়ে পরে আসছে কিছুজন। এই যে রথ, এই যে দেখতে পাচ্ছ রথ কিন্তু চলে এসছে, রাজগ্রাম ব্রিজের উপরে যাচ্ছে এখন। এই যে দেখতে পাচ্ছ রথটা।
যারা বড় গাড়ি আছে তাদেরকে বন্ধ করুন, পিছনে বড় গাড়ি আছে বন্ধ করুন, না না বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আসছে আসছে, দাঁড়িয়ে যান। এরপরে যা তুলবা তুলে নাও, হয়ে গেছে। দুটো পাশে মাঝখানে করো। দাঁড়িয়ে যান, রক্ত টানবেন না, গাড়িগুলোকে পাস হবে, তবে যাবে, গাড়িগুলো পাস হবে। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, কেউ টানবেন না। তবে করি। টানুন, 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 জয় জগন্নাথ। টানুন, ডান দিকে দেখুন, ডান দিকে দেখুন, টানুন।
তো বন্ধুরা এটা হচ্ছে রথের পিছনটা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে দেখো একদম রথ। এরপর রাজগ্রাম ব্রিজটা পার করবে, মানে এটা পেরিয়ে যাবে এরপর।
তো বন্ধুরা এখন চলে এসেছি আমি রাজগ্রামে, আর দেখতে পাচ্ছ এইটা কিন্তু জগন্নাথের মাসি বাড়ি এবং এখানে কিন্তু রথটা এসে পড়ে থাকবে। চলো তোমাদেরকে দেখাই, এটা কিন্তু আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু প্রত্যেক দিন অনুষ্ঠানগুলো হচ্ছে এই যে এইখানে। আর এই যে এই যে পর্দাটা লাগানো আছে এইখানে কিন্তু জগন্নাথ ঠাকুর, সুভদ্রা, বলরাম থাকবে। এবং এই সাইডে কিছু স্টল আছে, দোকান, খাবারের দোকান, এই যে দেখতে পাচ্ছ এইগুলো তো তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে। এবং চলো এই ভিতর দিকে যাব। এখন কিন্তু এই সাইডে কত মানুষ প্রসাদ খাচ্ছে এবং দিচ্ছে প্রসাদ, ওইখানে দেওয়া হচ্ছে সকলের জন্য। আর চলো এই দেখতে পাচ্ছ দিদা এখানে খাচ্ছে, চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক। আর এখন এখানে কিন্তু ভিতরে প্রবেশ করছে, এই যে দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা কিন্তু কৃষ্ণ রাধার একটা মূর্তি আছে এবং সেই সেই জায়গাটাতে কিন্তু আগের বছর রাখা হয়েছিল জগন্নাথকে, জগন্নাথ ঠাকুরকে। এবং দেখতে পাচ্ছ কত মানুষ বসে আছে, অনেক মানুষ কিন্তু প্রসাদ খাচ্ছে। এবং দেখতে পাচ্ছ এই যে এখানে এখন কিন্তু পর্দাটা লাগানো নয়, খোলা আছে, চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এখানটা কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো ভাই এখানে প্রসাদ নিয়ে খাচ্ছে, খিচুড়ি এখানে দেওয়া হচ্ছে সকলের জন্য। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে দেওয়া হচ্ছে, এই যে লাইন দিয়ে নিচ্ছে অনেকেই। আর এই উপরের সিলিংটা দেখো কত সুন্দর সাজিয়েছে একবার। এই যে এইখানে দেখতে পাচ্ছ কৃষ্ণ রাধার যে মূর্তিটা, এই যে এইখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ সকলেই লাইন দিয়ে পরে নিচ্ছে প্রসাদ। এই যে এইখানে খিচুড়ি আর দাদারা দিচ্ছে, দেখতে পাচ্ছ সকলের জন্য। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে একবার দেখো এই জায়গাটা। এইখানে কিন্তু আগের বছর ছিল জগন্নাথ ঠাকুর, আর এখন কিন্তু এবছর এই বাইরে করা হয়েছে। আর দেখতে পাচ্ছ কত মানুষ বসে আছে একবার দেখো। এইখানে বন্ধুরা দেখতে পাচ্ছ কত মানুষ বসে আছে আর অনেকেই প্রসাদ নিচ্ছে এবং প্রসাদ খাচ্ছে। আর চলো এরপর কিন্তু চলে আসবে জগন্নাথ ঠাকুর, রথে করে আসছে। আর এরপর নামবে জগন্নাথ ঠাকুর এখানে, এবং কিভাবে নামছে সেইটাই তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ কত মানুষ দাঁড়িয়ে আছে। আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, জোর বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, একদম জোর। সবাই দেখতে পাচ্ছ ছাতা নিয়ে আছে।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছে, এরপর আসছে রথ, দেখতে পাচ্ছ। এরপর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। এই ছাতা, ওই ছেড়ে রে, বন্ধ কর রে, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এই দাদা ঠিক আছে, ঠিক আছে, ওই চল। চলো চলো চলো।
কি অবস্থা হয়েছে দেখো। আরে বাপ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
তো বন্ধুরা, এরপর নামানো হবে জগন্নাথ ঠাকুরকে রথের থেকে। আর এই প্রথমবার দেখবো রথের থেকে নামানো, আমি আর এর আগে দেখিনি, তোমরা দেখো। আর এই জায়গাটা রাখা হবে জগন্নাথ ঠাকুর দিকে, দেখতে পাচ্ছ। এই আগের দিন তোমাদেরকে দেখেছিলাম এই জায়গাটা, দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, একবার দেখো।
আগামীকাল ভোর পাঁচটায় মঙ্গল আরতি হবে, প্রত্যেকে আসবেন। আমাদের এখানে টাইম টেবিলে সমস্ত কিছু দেওয়া আছে। পাঁচটার দিকে প্রোগ্রাম শুরু এবং পুরো প্রোগ্রাম হবে এবং রাত্রি দশটায় প্রোগ্রাম শেষ। আপনারা প্রত্যেকে আসবেন। সমস্ত গৌরভক্ত উদ্দেশ্যে জানাই, আপনারা প্রত্যেককে ভোরবেলায় মঙ্গল আরতির সময় অবশ্যই আসবেন। রাজীব বাবু, আপনি যেখানে থাকুন, অফিসে এসে একবার যোগাযোগ করুন। রাজীব বাবু, আপনি যেখানে থাকুন, আপনার জন্য ভক্ত অপেক্ষা করছে।
তো বন্ধুরা, তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি এবং দেখিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওতে কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও ছোট ভাই ভেবে। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।